Hello friends, welcome back to my channel Delicious Recipe কর্নারে সকলকে স্বাগত। আজ আমি তৈরি করব নারকেল ও Gurer patishapta. খুবই সহজ পদ্ধতিতে নারকেলের পুর ভরা Patishapta আমি কিভাবে তৈরি করি চলুন সেটা দেখে নেওয়া যাক। প্রথমে পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কোড়া, হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ আর দিয়ে দেব খেজুরের গুড়। আমি এখানে 200 গ্রাম মতো খেজুরের গুড় ব্যবহার করছি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কম বেশি গুড় অ্যাড করে পুরটা তৈরি করে নিতে পারেন। দুধ আর নারকেলের সাথে গুড়টাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। গুড়টা ভালোভাবে মিক্স করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো, যাতে পুরটাতে একটু আঠালো ভাব আসে। এবার আঁচটাকে লো ফ্লেমে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। Patishapta পুরটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। এদিকে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। এর জন্য একটা বোলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দেব সামান্য লবণ। সমস্ত শুকনো উপকরণটা একবার মিক্স করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণ খেজুরের গুড়। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লিকুইড দুধ। সব কিছু ধীরে ধীরে সময় নিয়ে ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। খেয়াল রাখবেন ব্যাটারটা যেন খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা না হয়। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এরপর প্যানে সামান্য সাদা তেল ব্রাশ করে নিয়ে 1 চামচ ব্যাটার ঢেলে দেব।
এবার প্যানটা আস্তে আস্তে ঘুরিয়ে ব্যাটারটাকে স্প্রেড করে নেব। পাটিসাপটার বেসটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে 1 মিনিট মতন কুক করে নেব। এবারে এর উপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ তৈরি করে রাখা নারকেলের পুর। পুরটাকে একটু লম্বা শেপ করে দিয়ে দিলাম। এবারে স্প্যাচুলা দিয়ে ফোল্ড করে নেব। পাটিসাপটাটা ভালোভাবে ফোল্ড করে নিয়ে এবারে 30 সেকেন্ড মতন একটু উল্টে পাল্টে ভেজে নেব।
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।